নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের কারেন্ট পরিস্থিতি নিয়ে। আপনারা জানেন একটা সিরিজ আমরা শুরু করেছি, অলরেডি 9টা ভিডিও এই সিরিজে আপলোড হয়েছে, যেখানে আমরা আলোচনা করার চেষ্টা করেছি যে 2024 সাল নতুন কি কি সমস্যার জন্ম আপনার জীবনচক্রে দিয়েছে। আর এটাই আমরা জানার চেষ্টা করব যে যে সমস্যাগুলো নতুনভাবে এসেছে বা নবনির্মিত বা নবসংগঠিত সেই সব সমস্যাগুলো থেকে আদতেও কি আমরা বেরোতে পারছি, বা যদি বেরোতে পারি কবে বেরোতে পারবো, কি বলছে সংহিতা শাস্ত্র, কি বলছে বিভিন্ন ধরনের অ্যানসিয়েন্ট পুস্তকাদি আমরা আলোচনা করব এবং ডিটেলসে আলোচনা করব। দেখুন, প্রথমেই বলি, মকর রাশির সাপেক্ষে বর্তমান যদি গ্রহ অবস্থানগুলোকে আমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি, তাহলে বৃহস্পতির পজিশন প্রকৃত অর্থেই আপনাদের জন্য বর্তমানে সাপোর্ট। শনির পজিশন কিছুটা সাপোর্টিভ, কিন্তু সাড়ে সাতির তৃতীয় পর্যায় হওয়ার কারণে পূর্ণাঙ্গ সাপোর্টিভ সেই কথাটা আমি বলতে পারি না। তাছাড়াও লক্ষ্য করতে পারবো রাহু এবং কেতুর অবস্থান, হ্যাঁ, এই দুটো অবস্থানের মধ্যে রাহুর অবস্থান আপনার জন্য কিন্তু চিন্তাবর্ধক এবং কেতুর অবস্থানও যে বিশেষ সুবিধাজনক তা কিন্তু আমি বলতে পারি না। এবং তার সাথে যে বিষয়টা আমরা আলোচনা করার চেষ্টা করব যে এই চারটি প্রধানত যারা স্লো মুভমেন্ট প্ল্যানেট বছরের নির্দিষ্ট সময় একটি রাশিতে থাকে, তাদের মুভমেন্টের বর্তমান ফলাফলটা ঠিক কী রকম এটা আমাদের জানতে হবে। এবং অবশ্যই এটা বুঝতে হবে যে এই মুভমেন্টের মধ্যেও বিভিন্ন রকম পরিবর্তন আছে। গ্রহদের গতি পরিবর্তন আপনারা শুনেছেন, আপনারা শুনে থাকবেন, গ্রহদের গতি যেমন পরিবর্তিত হয় তেমনই গ্রহদের অবস্থানের পরিবর্তনও ঘটে। বর্তমানে শনি বক্রগতিতে আছেন এবং বৃহস্পতি 9 অক্টোবর থেকে বক্রগতিতে যাবে। রাহু ও কেতু ইভার রেট্রোগ্রেড প্ল্যানেট। মকর রাশি জাতক জাতিকাদের নতুন সমস্যাগুলির মধ্যে সমস্যা তৈরি হয়েছে সহোদর রিলেটেড। সহোদর, পরিবারের কোনো সদস্য যাদের সাথে অ্যাটাচমেন্ট আপনার কিছুদিন আগে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছিল, আপনার মনে হয়েছিল যে 5 বছর আগের যে খারাপ সম্পর্কটা সেটা হয়তো আপনারা উভয় পক্ষই ভুলে গিয়েছেন, বা আপনি যেভাবে ভুলে গেছেন তারাও হয়তো সেইভাবেই ভুলে গেছে, যে কারণে এবার থেকে তারা আপনাকে সাপোর্ট করবে। কিন্তু এই ভাবনা, এই চিন্তাটা আপনার যে নিছক ভুল ছিল সেটা বর্তমানে আপনি নিশ্চয়ই রিয়েলাইজ করতে পারছেন। আমি এটুকু আপনাদের বলতে চাই, বর্তমান পরিস্থিতিতে অনেকটাই সহোদর রিলেটেড সমস্যা, পারিবারিক সমস্যা এবং কোথাও যেন প্রতিবেশী বা পড়শির সাথে সমস্যাটার একটা দানা বেঁধেছে, যেখানে বিনা কারণে আপনি বিভিন্ন রকম প্রবলেম ফেস করছেন, রিলেশনশিপের প্রবলেম ফেস করছেন এবং অ্যাটাচমেন্টের প্রবলেম ফেস করছেন। কী ধরনের অ্যাটাচমেন্ট? যে আপনার মানুষ, আপনার কাছের মানুষ, আপনার প্রিয় মানুষ, তার সাথেই আপনি সম্পর্ক নিয়ন্ত্রণ করতে পারছেন না। সেই মানুষটি যেন পিঠ পিছে আপনাকেই ক্ষতি করার চেষ্টা করছে, কিন্তু সে আপনার ব্লাড রিলেটেড, সে আপনার ব্লাড কানেক্টেড, আপনি তার উপর ভরসা করতেন। যদিও এখন আপনার রিয়েলাইজেশনের মাত্রা বেড়েছে, আপনি এখন বোঝেন যে ভরসা করলে শুধুমাত্র ক্ষতিই হবে, লাভবান আর আপনি হতে পারবেন না। তাই এখন ভরসাটার মাত্রাটা অনেকটা কমিয়ে দিয়েছেন, যদিও কষ্ট প্রচুর পরিমাণে পান। আর আমি চাইব এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে। মকর রাশির জাতক জাতিকাদের তৃতীয় অস্ত রাহু বিভিন্ন রকম সম্পর্কজনিত সমস্যা এবং অনেক রকমের রং ডিসিশন দিয়েছে, যে কারণে মানসিক উদ্বেগ বেড়েছে। সাইকোলজিক্যাল কনসালটেশন, কাউন্সিলিং এগুলো পর্যন্ত আপনাকে করতে হয়েছে। তারপরেও পূর্ণাঙ্গ মেন্টাল পিস বা মানসিক শান্তি আপনি কিন্তু এখনও পর্যন্ত পাননি, যদিও নিরন্তর সেই মানসিক শান্তির অন্বেষণ আপনি করে চলেছেন। আমি মনে করি এই অন্বেষণের ধারাবাহিকতা হয়তো বজায় থাকবে। পূর্ণাঙ্গ মানসিক শান্তি 2025 ইংরাজি বর্ষের মার্চ মাসের পরেই পাবেন। তার আগে ধীরে ধীরে কখনো বেশি কখনো কম এভাবেই থাকবে। তবে বিগত মে মাসের পর থেকে আপনার মেন্টাল প্রেশার, মানসিক শান্তি, অ্যাটাচমেন্ট রিলেটেড প্রবলেম আগের থেকে যে ভালো, এই কথাটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং আমি মনে করি শুধুমাত্র পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে নয়, আমি মনে করি শুধুমাত্র আপনার সহোদর, আপনার বোন, আপনার ভাই, আপনার দাদা, আপনার দিদির ক্ষেত্রে নয়, এই পার্টিকুলার প্রেডিকশন আপনার পার্সোনাল লাইফের ক্ষেত্রেও প্রভাব বিস্তার করবে। যেখানে যেখানে আপনি মানসিকভাবে চাপে আছেন, যেখানে যেখানে আপনি ফেস করেন এই ধরনের অ্যাটাচমেন্ট রিলেটেড প্রবলেম, সেখানে সেখানে পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি। মকর রাশির বৃহস্পতি পঞ্চমে বর্তমানে, আর আপনারা জানেন পঞ্চম মানে হলো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির জন্য অন্যতম প্রাইম হাউস। মকর রাশির অনেকেই 2023-এর শেষ থেকে সন্তান রিলেটেড সমস্যার মধ্যে পড়েছে। কেমন ধরনের সন্তান রিলেটেড সমস্যা? অনেকেই আইভিএফ রিলেটেড প্রবলেমের মধ্যে একটা ফেস করেছেন, চেষ্টা করেছেন সন্তান নেওয়ার জন্য, তার জন্য পদ্ধতি বা পন্থা হিসেবে আপনি নির্বাচন করেছিলেন আইভিএফ।
কোনো কারণবশত সেইবার যখন আপনি এটার অ্যাটেম্প্ট করলেন, একটা পরিস্থিতি তৈরি হলো যেটা আপনার আশানুরূপ হয়নি। এটুকু আপনাকে আমি অ্যাসিওর করছি যে আপনাদের সন্তান রিলেটেড যে সমস্যাই থাক না কেন, সেটা যদি আইভিএফ রিলেটেড হয়, সেটা যদি বায়োলজিক্যাল কোনো প্রবলেমের দিক থেকে হয়, অনেক বেশি পসিবিলিটিস আছে সন্তানের সমস্যাটা মিটে যাওয়ার। তার সম্ভাব্য কারণগুলো যদি আমি আপনাদের সামনে শেয়ার করি, তাহলে আপনাদের বলি, স্থির কারক হিসেবে বৃহস্পতি হলেন সন্তান কারক গ্রহ। যদিও অনেকেই পুত্রকারক গ্রহ হিসেবেও মানেন, তবে সন্তান কারক গ্রহই হলো অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড। তো এই জায়গায় দাঁড়িয়ে এটুকু বলা যেতে পারে যে মকর রাশির জাতক জাতিকাদের সন্তান রিলেটেড বিষয় থেকে শুরু করে সন্তানের সাথে সম্পর্ক ইত্যাদি ইত্যাদি বিষয় যাদের খারাপ হয়েছে, মেয়ের পর থেকে আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে। যদি এখনও পর্যন্ত ভালোর দিকে প্রকৃত অর্থে না গিয়ে থাকে, অক্টোবরের 9-এর আগে অনেকটা পজিটিভিটি আপনি ফিল করতে চলেছেন, আপনি ফিল করবেন, এই অ্যাসুরেন্স আপনাদেরকে আমি আজকে প্রোভাইড করলাম। এর সাথে সাথে আমি এটুকু বলে দিই, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন প্রবলেমের মধ্যে কিন্তু পিতার সাথে সম্পর্কটা কোথাও যেন গিয়ে আস্তে আস্তে তার যে মধুরতাটা সেটা হারিয়ে ফেলছে। একটা সময় আমাদের প্রত্যেকের জীবনে আসে, প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে আমরা উপলব্ধি করি সেই সম্পর্কের যে ইন্টেন্সিটি ছিল, সেই সম্পর্কের মধ্যে যে বন্ডিংটা ছিল, সেই বন্ডিংটা যেন হ্রাস পাচ্ছে। আর মকরের বর্তমানে একেধারে আমরা দেখলাম সহোদর, একেধারে আমরা দেখলাম পরিবারের অন্য রিলেটিভসদের মধ্যে, একেধারে আমরা দেখলাম আপনাকে মোস্ট যে মানুষটি সাপোর্ট করে আপনার পরিবারের, তার সাথে আপনার সম্পর্কহানি হচ্ছে। আবার একই সাথে সিমিলারভাবেই আপনার পিতার সাথে আপনার সম্পর্কের জায়গাটা হয়তো নেগেটিভ, আমি বলবো না যে নেগেটিভই হয়ে গেছে, কিন্তু সম্পর্কের সেই গভীরতাটা, সম্পর্কের মধ্যে সেই গাঢ়ত্বটা, সেটা কিন্তু আগের মতো নেই, এটা অস্বীকার করার কোনো জায়গাও নেই। আমি এটুকু মনে করি যে এখানে অনেকগুলো ফ্যাক্টর কাজ করছে। এবং আরেকটু বিষয় আপনারা জেনে রাখুন, আপনার গুরু স্থানীয় কোনো ব্যক্তিবর্গ আপনার প্রতি প্রচণ্ড পরিমাণে রুষ্ট, এবং সেই রুষ্টতার কারণ হলো শত্রুতা। ভাবতে আপনার অবাক লাগবে নিশ্চয়ই যে কিভাবে শত্রুতা তার রুষ্টের কারণ হতে পারে। বেসিক্যালি এমন কোনো ব্যক্তিবর্গ আছেন বা কেউ আছেন যে চায় না তার সাথে আপনার সম্পর্কটা থাক, যে কারণে তার কান ভাঙানি দেওয়া, তার কাছে আপনার সম্পর্কে নানা রকম মন্তব্য করা, এই প্রবলেমগুলোকে কিন্তু ডে বাই ডে বৃদ্ধিপ্রাপ্ত করছে। এবং যারা বিদেশে যেতে চাইছিলেন বছরের প্রথম দিকে একটা পরিকল্পনা নিয়ে বসেছিলেন যে এই বছর 2024, এই বছর বিদেশ যাব, এই বছর বিভুঁই যাব, এই বছর আরও পজিটিভ একটা জায়গা তৈরি করতে পারবো, তার 70% লোকজন এখনও যেতে পারেননি। আপনার পরিকল্পনাটাই হয়তো এখনও ব্যর্থ হয়ে গেছে। দেখুন, 9th হাউসে কেতু আছে মানেই যে বিদেশ যেতে পারবেন না, এটার কোনো যৌক্তিকতা নেই। তবে এটুকু আপনাদের বলি, বিদেশ যাওয়ার ক্ষেত্রে আমাদের আরেকটু সময় দিতে হবে এবং এই বছরের অক্টোবরের আগে এই বিষয়টা পারমিসেবল হবে না। এবং অনেকেই যারা বিদেশে বর্তমানে সেটেল, চাকরি করছেন, ব্যবসা করছেন, এডুকেশন রিলেটেড ম্যাটারে আছেন এবং সেখানে হায়ার এডুকেশন রিলেটেড বিষয় নিয়েও আপনার অনেক বেশি ভুগতে হচ্ছে কারেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে, আমি মনে করি এই সিচুয়েশনগুলো থেকে পজিটিভিটির মাত্রাটা জন্ম নেবে এবং ধীরে ধীরে লক্ষ্য করা যাবে যে পজিটিভ দিকেই আপনি কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছেন। তার মানে এটি অনেকটাই নিশ্চিত যে মকর রাশির বিদেশ নিয়ে, সম্পর্ক নিয়ে, সন্তান আদি বিষয়বস্তু নিয়ে আমরা একটা ভালো প্রভাব দেখতে পারব। আচ্ছা, এবার আমরা চলে আসি সরাসরি অন্যান্য বিষয়গুলির মধ্যে, যার মধ্যে অন্যতম একটা বড় বিষয় হলো আপনার সোশ্যাল রেসপেক্টের জায়গা বা আপনার সোশ্যাল জায়গাটা। আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে মকর রাশির জাতক জাতিকাদের হ্যাঁ যোগাযোগ অনেক বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, প্রচুর মানুষের সাথে বর্তমানে আপনি মেশেন। আগে আপনার যে এরিয়া ছিল, যে লিমিটেশন ছিল পিপলের মধ্যে, সেই লিমিটেশনটা অনেকটা ব্রেক করতে পেরেছেন বলে আমি বিশ্বাস করি এবং অ্যাজ এ রেজাল্ট আপনি ধীরে ধীরে এগিয়ে চলেছেন, আরও আপনার অগ্রগতি হবে, আরও যোগাযোগ ইত্যাদি ইত্যাদি বাড়বে। কিন্তু যোগাযোগ বাড়ার মাধ্যমে আমাদের কি দরকার? আমাদের দরকার কার্য সাধন করা, কার্যসিদ্ধি করা। সেই কার্যসিদ্ধি কিন্তু মকরের হচ্ছে না। যোগাযোগ বাড়ছে, সমস্ত কিছু বিষয়ে আস্তে আস্তে ডেভেলপমেন্ট হচ্ছে, পরিচিতি বাড়ছে, সোশ্যাল রেসপেক্ট পাচ্ছেন, বিশেষ করে যারা রাজনীতিতে আছেন, যারা এনজিও রিলেটেড কাজ করেন। কিন্তু আপনি দেখলেন আপনার এই সমস্ত বিষয় ডেভেলপমেন্ট হওয়ার পরেও আলটিমেট যে আউটকাম সেটা কিন্তু অনেকটা কম। ঠিক একই রকম আউটকাম অনেকটা কম পাচ্ছেন, বিশেষ করে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ পদে আছেন, বিডিও, এসডিও, যেখানে আপনার ওয়ার্কলোড প্রচুর প্রচুর ওয়ার্কলোড আপনাকে নিতে হয়, কিন্তু দিন শেষে ওয়ার্কলোড নেওয়ার পর যে রেসপন্সটা আসার কথা, যে পজিটিভিটিটা আসার কথা, যে সাপোর্টটা আসার কথা, আজকে দাঁড়িয়ে আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি সেই সাপোর্ট কোথায়, সেই ডেভেলপমেন্ট কোথায়, আপনি এর উত্তর দিতে পারবেন না। কারণ প্র্যাকটিক্যালি কার্য প্রচুর করার পরেও, বিশেষ করে যারা একটু অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারে আছেন, একটু হাই পোস্টে চাকরি করেন, not only that, সেটা গভর্নমেন্ট সেক্টরে যারা একটু ভালো পোস্টে চাকরি করেন, যেখানে আপনাকে নিয়ন্ত্রণ করতে হয় অনেককে, এই ধরনের বিষয়ক্রমের সাথে যারা সংযুক্ত আছেন, আমি আশাবাদী যে তাদের ক্ষেত্রে কিছু কিছু করে রেকগনিশন বাড়বে। অনেক ডক্টর আছেন, তারা হয়তো অল্টারনেটিভ মেডিসিন নিয়ে পড়াশোনা করেছেন, বা আপনি ডিরেক্ট এমবিবিএস নিয়ে পড়েননি, আপনি বিডিএস করেছেন, পরবর্তীকালে এমডিএস করেছেন, বা বিডিএস করার পর ভাবছেন কি করবেন, বা হোমিও নিয়ে পড়াশোনা করেছেন, বা আয়ুর্বেদ নিয়ে পড়াশোনা করেছেন, এবং তারপরে আপনার মনে হচ্ছে যে আপনার জীবনটা থমকে গেছে। প্র্যাকটিক্যালি একদমই নয়, কারণ আপনার যে স্কোপ রয়েছে, যে স্কোপ আপনি রিসেন্টলি তৈরি করতে পেরেছেন, বা ধীরে ধীরে যে স্কোপকে আপনি বৃদ্ধিপ্রাপ্ত করার চেষ্টা করছেন সেটা প্র্যাকটিক্যালি বাড়বে। এবং আপনাদের যারা চেষ্টা করছেন যে একটা চেম্বার করব, একটা আউটসোর্সিং করব, তার সাথে একটা গভর্নমেন্ট প্রজেক্টে যুক্ত হব, ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়ে যাবে। তবে কম্পিটিটিভ এক্সামিনেশন দিয়ে এবারও অনেকে ব্যর্থ হয়েছেন, মানসিক চাপ বেড়েছে একের বদলে কয়েক গুণ। দেখুন, একটা কথা আপনাদের বলি, যদি পুনরায় এক্সামিনেশনটা হয় অনেকটা চান্স কিন্তু বাড়বে, এটুকুনি আপনাদের বলতে পারি। আর এটাও ঠিক, বিগত বছরের তুলনায় আপনার পার্সেন্টেজ অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। এবং শুধুমাত্র ওই নির্দিষ্ট এক্সামিনেশন নয়, তাছাড়া অনেক এক্সামিনেশন আছে, সেক্ষেত্রেও কিন্তু মকরের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে। জুনের শেষের দিকে একটা এক্সামিনেশন হলো, সেখানেও অনেকে আশা করে বসে আছেন এবং আমি এটুকু আপনাদের বলছি অনেকের আশা কিন্তু পূরণ হবে। তবে আশার লিমিটেশন রাখতে শিখুন। আপনি নিজেও আপনার অ্যাবিলিটি সম্পর্কে পরিচিত, এখানে কখনোই এক্সপেক্ট করবেন না যে আপনি 4 জানেন সেখানে 40-এর ফল পাবেন। অন্তত আপনার আশানুরূপ হোক আর না হোক, আপনার যোগ্যতা অনুসারে ফলপ্রাপ্তির জায়গা নিশ্চিতভাবেই আসবে, কমে যাবে না। অনেক সময় যেটা হয়, ছাত্রছাত্রীরা খুব ভালো করে পড়াশোনা করে, কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য প্রিপারেশন নেয়, তার 640 পাওয়ার কথা, যোগ্যতা আছে, সে পেল 500, এটা প্রবলেম। কিন্তু আপনার 640 পাওয়ার যোগ্যতা আছে, আপনি ভাববেন না এই ট্রানজিটে দাঁড়িয়ে 700 পাবেন। 640 পাওয়ার যোগ্যতা আছে, 630 বা 650-এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে, এই কথাটা কিন্তু মাথায় রাখবেন। দেখুন, মকরের আমরা আজকে অনেক বিষয়গুলো নিয়েই চর্চা করার চেষ্টা করলাম, আমরা অনেক বিষয় নিয়েই ধীরে ধীরে আরও ডিটেলসেই ব্যাখ্যা করার চেষ্টা করব। আমি চেষ্টা করছি একটু বোর্ড ওয়ার্কের মাধ্যমে যে বর্তমান পরিস্থিতি সংক্রান্ত একটা এক্সপ্লেন ভিডিও আপনাদের কাছে তুলে ধরার। যদি আপনারা ডেফিনেটলি চান, সেক্ষেত্রে অবশ্যই আমি একটা ডিটেল ভিডিও আপলোড করব। অ্যান্ড অনেক বেশি ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রত্যেকে অনেক বেশি সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।